মেরেছে, এসব কি লেওরা, এসব কি দেখে ফেললাম? কেস ভালো না, ব্যাপারটা ফুটোকে জানাতে হবে। ওরে বাবা, মারা হাঁপিয়ে গেছি। ওরে বাবা রে, ওরে বাবা। এ কি রে ফুটো, তুই এইটুকুতেই হাঁপিয়ে গেলি? আর 500টা করলেই 5000 হয়ে যেত।
না, অনেক মারিয়েছো, আজ থাক, আবার কালকে করবে।
আরে ওরে মারা, একটু মাল দে রে, গলা শুকিয়ে গেছে। আর মাল খেতে হবে না, ওইদিকে লেওরা কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
আর বলো না পল্টুদা, আমি রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখলাম ফুটোর বাবা জঙ্গলের দিকে যাচ্ছে।
হ্যাঁ, তো জঙ্গলের ভিতরে যাচ্ছে তো কি হয়েছে, যেতেই পারে।
শুধু জঙ্গলের ভিতরে গেলে তো হয়েই যেত, তারপরে আমি দেখলাম। কি বললি খানকি ছেলে, তোর এত বড় সাহস? বাঞ্চোত, আমার বাবার নামে আরেকটা কথা বলে দেখ, তোর গুদ যদি না ভেঙে দি।
এ বাড়া, তুই এসব কি বলছিস? ঝুমা বৌদির সাথে? তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ গো পল্টুদা, আমি নিজের চোখে দেখেছি জঙ্গলের ভিতরে ইন্টি পিন্টি করতে। তোর চোখের গা মেরে দেবো বাঞ্চোত, আরেকটা কথা বলে দেখ। খানকি ছেলে, তুই আমার বাবার নামে এত বড় কথা বললি, তোর সেটা আমি আজ ভেঙে দেবো।
আরে বাড়া থাম থাম, এটা কি করছিস? লেওড়া দম আটকে মরে যাবে তো।
তোর বাবা ঝুমাদির সাথে পক পক করছিল, আমি নিজের চোখে দেখেছি। বাঞ্চোত, তোর কথা যদি মিথ্যা হয় আমি তো সেটা ভাঙবো দেখ। আমার নাম মারা ফুটো, কানকে ছেলে তুই আমাকে চিনিস না মারা দেখ।
দূর বাড়া, কিসব বালের মতন রান্না করে। লেওড়া না যায় গেলা আর না যায় ফেলা। এবার থেকে দেখছি লেওড়া আমাকে বাড়ির বাইরে গিয়ে খেতে হবে।
কি বললে তুমি? আমি বালের মতন রান্না করি?
হ্যাঁ, বালের মতনই তো রান্না করো। বোধা যখনই খাই বাড়া অম্বল হয়ে যায়।
তাহলে তোমার ছেলে খায় কি করে?
ও বারোচোদা ছেলেকে যদি হেগেও দাও, ও বাড়া চেটে চেটে খেয়ে নেবে। ও কি বোঝে খাওয়ার?
এ বাড়া, বাইরের খাবার তো ভালো লাগবেই, বাইরে গরম রসগোল্লা আছে না?
মানে কি বলছিস তুই?
মানে বাড়া, আমার নাম ফুটো। লেওড়া যেদিন হাতে নাতে ধরবো না, পুরো গাড় ভেঙে ছেড়ে দেবো এই বলে দিলাম।
বারোচোদা ছেলেটা কি বলে গেল?
আমি কি করে জানবো কি বলে গেল? ওমা, বল, বাবা কোথায় গো? জানি না, সেই যে ভোরবেলায় অন্ধকার থাকতে কোথায় বেরোলো। ড্যামরা চোদাটা মনে হচ্ছে মাগির কাছেই গেছে। দাঁড়া বাড়া, আজগার ভাঙছি। কি বললি? না না কিছু না, তুমি কাজ করো।